লাইট, এটা লাইট, এটা লাইট, এটা লাইট,
কোথায় লাইট? কই কই লাইট কই? তোজো লাইট কই?
এটা
কোথায়? এইখানে লাইট জ্বলছে? লাইট বন্ধ করে দেবো? বন্ধ করে দেবো? বন্ধ করবো না?
এটা লাইটা
কোনটা? ও সে লাইটটাও জ্বালাতে হবে? দেখা তো যাচ্ছে, লাইট জ্বালাবো কেন?
লাইট,
না, ওটা জ্বলবে না, দেখা তো যাচ্ছে। এইখানে একটা লাইট জ্বলছে তো, এই তো লাইটটা অন করা আছে।
এটা লাইট,
হ্যাঁ, এই তো লাইট। কই রে লাইট?
এই লাইটটা, এটা লাইট,
হ্যাঁ, এটাও একটা লাইট আর ওটাও একটা লাইট। ফ্যান কই? ফ্যান কই? ফ্যান কই? তোজো তোজো এ রে,
বান্ডাল,
বল কই? বল বল কই?
এটা বলে
এখানে বল আছে? কোথায় বল? ও বেলুন তো ওগুলো।
মেম
নিবি? নিয়ে আসবো?
হুম হুম মেম হুম কাপ
বেলুন নিবি তুই? নিবি? নিবি? নিয়ে আসবো? কটা বেলুন নিবি?
এটা
কটা বেলুন নিবি?
দি হা আমা হা কই দি হা কই।
হুম, কেটে কই?